শেষ হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ 16 রোমাঞ্চকর পর্ব। বিদায় নিয়েছে টুর্নামেন্টের অন্যতম ফেভারিট ম্যানচেস্টার সিটি ও ইন্টার মিলানের মতো জায়ান্টরা। তবে প্রত্যাশার চেয়ে অনেক কম পারফরমেন্স করে হতাশ করেছে লিওনেল মেসির দল ইন্টার মায়ামিও। তবে এই ধাক্কার মধ্যেই চমক দেখিয়ে শেষ আট নিশ্চিত করেছে ব্রাজিলের দুই ক্লাব ফ্লুমিনেন্স ও পালমেইরাস। সবচেয়ে বড় চমক দেখিয়েছে Saudi club Al Hilal. Quarter ফাইনালে জায়গা করে নিয়েছে আটটি club. German club Bayern Munich ও বরুসিয়া ডর্টমুন্ড, ব্রাজিলের ফ্লুমিনেন্স ও পালমেইরাস, স্পেনের রিয়াল মাদ্রিদ, ইংল্যান্ডের চেলসি, ফ্রান্সের PSG এবং সৌদি আরবের দল আল হিলাল এবার শেষ আটে মুখোমুখি হচ্ছে একে অন্যের। সবচেয়ে বেশি আলোচনা রয়েছে দুটি হাই ভোল্টেজ ম্যাচ। 5 জুলাই রাত 10টায় মুখোমুখি হবে ফ্রান্সের PSG ও জার্মান চ্যাম্পিয়ন বায়ার্ন মিউনিখ। অন্যদিকে 6 জুলাই রাত 2টায় মাঠে নামবে ইউরোপের আরেক দুই পরাশক্তি রিয়াল মাদ্রিদ ও বরুসিয়া ডর্টমুন্ড। বাকি দুই ম্যাচও রয়েছে উত্তেজনার ছোঁয়া। ফ্লুমিনেন্স মুখোমুখি হবে সৌদি আরবের আল হিলালের এবং চেলসি লড়বে ব্রাজিলিয়ান জায়ান্ট পালমেইরাসের বিপক্ষে।